এই মিয়া, একটা রাস্তার টোকাই মসজিদে এসে 10 টাকার চুরি করে, ওই চোরের বিরুদ্ধে আপনারা যেরকম অ্যাকশন নেন, গোটা দেশের সম্পদ শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা চুরি করে গোটা দেশটাকে যারা দেউলিয়ায় পরিণত করে, তাদের বিরুদ্ধে কি করেছেন?
এসেছে এসেছে শোনো বিপ্লবী তারকা আল্লামা মামুনুল হক, ঘুমন্ত জনতাকে জাগিয়ে তুলতে, প্রতিষ্ঠা করতে সে হক।
বাতিলকে তাড়িয়ে, তাগুতকে সরিয়ে প্রতিষ্ঠা করতে সে হক।
আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক।
হুঙ্কার যার কাঁপে তাগুদের ধ্বজা দড়ি পশ্চিমা গোলামেরা সব। ভয় কাঁপে কাপুরুষ পালায় তাগুদ সব, বাতিলের বুক করে থরথর।
হুঙ্কার যার কাঁপে তাগুদের ধ্বজা দড়ি পশ্চিমা গোলামেরা সব। ভয় কাঁপে কাপুরুষ পালায় তাগুদ সব, বাতিলের বুক করে থরথর।
দুমড়ে মুচড়ে দিয়ে তাগুতের কালো হাত করিতে এ দেশটাকে হক।
হয়তো খিলাফত নয়তো শাহাদাত, বলেছেন বিপ্লবী মামুনুল হক।
আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক। এসেছে এসেছে শোনো বিপ্লবী তারকা আল্লামা মামুনুল হক, ঘুমন্ত জনতাকে জাগিয়ে তুলতে, প্রতিষ্ঠা করতে সে হক। এসেছে এসেছে শোনো বিপ্লবী তারকা আল্লামা মামুনুল হক, ঘুমন্ত জনতাকে জাগিয়ে তুলতে, প্রতিষ্ঠা করতে সে হক।
কারাগারে থেকে যিনি এঁকেছেন হৃদয়ে জিহাদের বিপ্লবী ছক, বাতিলের সামনে যে করেনি মাথা নিচু, করেনি চোখের পলক।
কারাগার থেকে যিনি এঁকেছেন হৃদয়ে জিহাদের বিপ্লবী ছক।